হাবু আর মারজানের বিয়েটা গ্রামে এখন একমাত্র আলোচনার বিষয়। দিন যত যাচ্ছে সন্দেহ ততই বাড়ছে। দর্শকরা বলছে, কেন এত দেরি হচ্ছে বিয়েতে? এ কি সত্যিই কোনো অজুহাত, নাকি আড়ালে আছে এক মারাত্মক রহস্য? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কবে এবং কখন আপলোড করা হবে হাবুর স্কলারশিপ নাটকের 263 নম্বর পর্বটি জানতে পারবেন। মারজানকে দেখলেই বোঝা যায় ওর চোখে আছে অজানা দুশ্চিন্তার ছাপ। সে শহরে কার সাথে প্রেম করেছে সেই বিষয়টা কিন্তু হাবুর অজানা। এদিকে হাবু বারবার আশ্বাস দিলেও মনে হয় দুজনের মাঝখানে জমেছে অদৃশ্য এক প্রাচীর। দর্শকরা এবং গ্রামের মানুষ শুরু করছে কানাঘোষা। কেউ বলছে হাবু নাকি অন্য কোনো সমস্যায় জড়িয়ে পড়ছে, আবার কেউ বলছে মারজানই নাকি বিয়েতে রাজি নয়। যদি কারোর সাথে সম্পর্ক না থাকে তাহলে তো রাজি না হওয়ারই কথা, সম্পর্ক থাকলে বিয়ে করবে কাকে? আর এ সকল কথায় পৌঁছে যাচ্ছে ছোট চেয়ারম্যানের কানে। মারজান টের পাচ্ছে এই ঘটনার পিছনে কেউ একজন ইচ্ছা করেই অশান্তি ছড়াচ্ছে। কিন্তু এর মাঝেই ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। বিয়ের তারিখ ঘোষণার আগের রাতেই হঠাৎ মারজানকে নিয়ে ছড়িয়ে পড়ল ভয়ঙ্কর এক গুজব। এটা কি আদৌ সত্য নাকি মিথ্যে গুজব জানতে হলে দেখতে হবে হাবুর স্কলারশিপ নাটকের 263 নম্বর পর্বটি। হাবুর স্কলারশিপ নাটকের 263 নম্বর পর্বটি আপনারা আগামীকাল সন্ধ্যা 7টার সময় মিড এন্টারপ্রাইজ অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। হঠাৎ করেই এক ভয়ঙ্কর সুর নেমে আসলো, এই বিয়ে হবে না, যেভাবেই হোক তোমাদের আলাদা করব আমি। ছোট চেয়ারম্যানের এই সতর্ক সংকেত যেন পুরো নাটকের মোড় পাল্টে দিচ্ছে। যাই হোক, দেখতে দেখতেই পারবেন আপনারা হাবুর স্কলারশিপ নাটকের 263 নম্বর পর্বটি। ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হাবুর স্কলারশিপ নাটকের মধ্যে মারজানের বিয়েটা কবে হতে পারে আপনার আনুমানিক কোনো আন্দাজ থাকলে আপনি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। তো আপনাদের কমেন্টে নিয়ে আমরা একটা ভিডিও করার চেষ্টা করব। ধন্যবাদ সকল। এই হলো হাবুর স্কলারশিপ নাটকের সর্বশেষ আপডেট। আপনার কাছে কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।